আসসালামু আলাইকুম। আজকের এই ডিপ ডাইভে আমরা আলোচনা করব ইসলামী বিশ্বাসে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র নিয়ে।
মানে ইবলিস।
হ্যাঁ, ইবলিস, যাকে আমরা মানবজাতির আদি শত্রু হিসেবেই চিনি।
ঠিক।
আমাদের কাছে তো কোরআন এবং হাদিসের বেশ কিছু তথ্য আছে। আমরা চেষ্টা করব সেখান থেকে তার পরিচয়টা জানতে, মানে কেন সে অবাধ্য হল, কিভাবে মানুষকে পথভ্রষ্ট করে।
আর কিভাবে বাঁচা যায় তার থেকে, সেটাও জরুরি।
অবশ্যই। সূরা ফাতিরে যেমন বলা হয়েছে শয়তানকে শত্রু হিসেবেই গ্রহণ করতে। তো চলুন এই শত্রুকে একটু ভালোভাবে চেনা যাক।
আচ্ছা, শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। ইবলিসের পরিচয় নিয়ে একটা বেশ প্রচলিত ধারণা আছে যে সে ফেরেশতা ছিল।
হ্যাঁ, এটা অনেকেই ভাবে।
কিন্তু কুরআন কিন্তু তা বলছে না। সূরা কাহাফে যেমন স্পষ্ট বলা আছে, সে ছিল জিনদের একজন।
ও, জিন।
হ্যাঁ, জিন, আগুনের তৈরি। এই আগুনের উৎসটাই হয়তো তার মধ্যে একটা স্বাধীন ইচ্ছার জন্ম দিয়েছিল, যা ফেরেশতাদের থেকে তাকে আলাদা করে।
কিন্তু একটা সময় তো সে বেশ উঁচু অবস্থানে ছিল, ফেরেশতাদের কাছাকাছি।
ঠিক, তার অনেক জ্ঞান ছিল, সে প্রচুর ইবাদত করত, ফেরেশতাদের মহলে সে খুবই সম্মানিত ছিল, আজাজিল নামে পরিচিত ছিল।
আজাজিল।
হ্যাঁ, তবে এখানে ইবলিস আর শয়তান শব্দ দুটো গুলিয়ে ফেলা ঠিক না।
আচ্ছা, পার্থক্যটা কি?
ইবলিস হল ওই নির্দিষ্ট সত্তাটার নাম যে আল্লাহর হুকুম অমান্য করেছিল, আর শয়তান হল একটা টাইটেল বা পদবী, অর্থ হল বিদ্রোহী বা বিপথে চালনাকারী।
তার মানে শয়তান অন্য কেউ হতে পারে, জিন বা মানুষ?
একদম, জিন শয়তানও আছে, মানুষ শয়তানও আছে। ইবলিস হল আসলে সব জিন শয়তানের নেতা, মূল শয়তান।
বুঝেছি। আচ্ছা, তাহলে এত উঁচু অবস্থান থেকে তার পতনটা হলো কেন? মূল কারণ কি ছিল?
একটাই কারণ, অহংকার।
অহংকার?
হ্যাঁ, আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন সব ফেরেশতাকে বললেন আদমকে সিজদা করতে।
সবাই করল?
সবাই করল, কিন্তু ইবলিস করল না।
কেন? তার যুক্তি কি ছিল?
তাই সূরা আরাফে এটাই বলা আছে, এই যে নিজেকে শ্রেষ্ঠ ভাবা, এই অহংকারটাই তাকে আল্লাহর রহমত থেকে বের করে দিল। অভিশপ্ত হল সে।
তার মানে জ্ঞান বা ইবাদত থাকলেই হয় না, বিনয় আর আনুগত্যও দরকার।
অবশ্যই, ওটাই সবচেয়ে বড় শিক্ষা এখান থেকে। জ্ঞান, ইবাদত সব বৃথা হয়ে যেতে পারে যদি অহংকার থাকে আর আল্লাহর হুকুম মানার মানসিকতা না থাকে।
আর বিতাড়িত হওয়ার পরই সে মানুষের শত্রু হয়ে গেল। আল্লাহর কাছে সময় চাইল।
হ্যাঁ, বিতাড়িত হওয়ার পর সে আল্লাহর কাছে সময় চাইল, অবকাশ, কিয়ামত পর্যন্ত।
উদ্দেশ্য?
উদ্দেশ্য হল আদম সন্তানকে, মানে মানব জাতিকে পথভ্রষ্ট করা।
আল্লাহ কি তাকে সেই অবকাশ দিলেন?
দিলেন, তবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। সূরা হেজরে আছে, প্রথম সিংগায় ফু দেওয়ার আগ পর্যন্ত, পুরো কিয়ামত দিবস পর্যন্ত নয়।
এর পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো হিকমত বা প্রজ্ঞা আছে।
অবশ্যই।
মানুষকে পরীক্ষা করা আর এটা দেখানো যে মন্দের উত্থান হলেও চূড়ান্ত নিয়ন্ত্রণ আল্লাহরই হাতে, সবকিছুই তার পরিকল্পনার অধীন।
তাহলে এখন জানা দরকার সে ঠিক কিভাবে এই কাজটা করে, মানে মানুষকে পথভ্রষ্ট করার তার পদ্ধতিগুলো কি কি?
সে তো ঘোষণাই দিয়েছিল যে সে চারদিক থেকে আক্রমণ করবে।
চারদিক থেকে, সামনে, পেছনে।
হ্যাঁ, সামনে, পেছনে, ডানে, বামে। তার মূল অস্ত্র হল ওয়াসওয়াসা, মানে কুমন্ত্রণা দেওয়া।
কিভাবে দেয় কুমন্ত্রণা?
সে মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, মিথ্যা আশা দেখায়, পাপ কাজকে খুব আকর্ষণীয় করে তোলে।
ও।
মানুষের মধ্যে ঝগড়াঝাটি, শত্রুতা তৈরি করে, আল্লাহর স্মরণ থেকে, ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়।
যেমন একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি একটা ভালো কাজ করতে যাচ্ছেন, মনে একটা দ্বিধা তৈরি হলো, করব কি করব না, অথবা কোনো হারাম উপার্জন, সেটাকে খুব সহজ মনে হলো। এগুলো তারই কাজ।
কিন্তু তার ক্ষমতা কতটুকু? সে কি কাউকে জোর করে পাপ করাতে পারে?
না না, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। সে শুধু প্ররোচনা দিতে পারে, ওয়াসওয়াসা দিতে পারে।
বাধ্য করতে পারে না।
একদমই না। ফাইনাল ডিসিশনটা নেওয়ার ক্ষমতা আর তার দায় সেটা মানুষের নিজের। আল্লাহ তাকে জোর করার ক্ষমতা দেননি। শেষ বিচারের দিনে তো সে বলেই দেবে, আমার কোনো জোর ছিল না তোমাদের ওপর, আমি শুধু ডেকেছি আর তোমরা সাড়া দিয়েছ।
তাহলে যেহেতু সে জোর করতে পারে না, শুধু প্ররোচনা দেয়, এই প্ররোচনা থেকে বাঁচার উপায় কি? ইসলাম কি বলে?
ইসলাম অনেক উপায় বাতলে দিয়েছে। সবচেয়ে বড় অস্ত্র হল আল্লাহর কাছে আশ্রয় চাওয়া।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া।
হ্যাঁ, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করা, নিয়মিত কুরআন পড়া, বিশেষ করে কিছু সূরা আছে, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, ফালাক, নাস, এগুলো খুব কার্যকরী।
আল্লাহ জিকর বা স্মরণ।
অবশ্যই, আল্লাহর স্মরণ অন্তরকে মজবুত করে, শয়তানের ওয়াসওয়াসা তখন কম প্রভাব ফেলে।
আর ইবাদত, ব্যক্তিগত আচরণ?
নিয়মিত নামাজ, রোজা, অন্যান্য ইবাদত, এগুলো তো হলো বর্মের মতো। আর যে অহংকার ইবলিসের পতনের কারণ ছিল সেটা থেকে দূরে থাকা, বিনয়ী হওয়া।
দৈনন্দিন জীবনে?
হ্যাঁ, দৈনন্দিন জীবনেও, যেমন কোনো কাজ শুরুর আগে বিসমিল্লাহ বলা, ডান হাতে খাওয়া, এই ছোট ছোট সুন্নাগুলোও সুরক্ষা দেয়। আর ভুল হয়ে গেলে সঙ্গে সঙ্গে তাওবা করা।
তাহলে দেখা যাচ্ছে শত্রু যদিও আছে, কিন্তু তাকে মোকাবিলার পথও আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন।
একদম। আর মনে রাখতে হবে, ইবলিস আর তার যারা অনুসারী তাদের সবার শেষ ঠিকানা জাহান্নাম। এটা সূরা ফাতিরেই বলা আছে।
আর কিয়ামতের দিন সে তার অনুসারীদের দায়িত্ব নেবে না।
না, সূরা হাশরে আছে, সেই নিজেকে দায়মুক্ত ঘোষণা করবে, বলবে আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, তাই নিজের কাজের দায় নিজেকেই নিতে হবে।
ঠিক। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি, তবে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
ইবলিসের এই যে ঘটনা, এটা কি শুধু একটা পুরনো দিনের কাহিনী, নাকি এটা আমাদের নিজেদের ভেতরের যে অহংকার, বাইরের যে লোভ লালসা, তার বিরুদ্ধে আমাদের প্রতিদিনের লড়াইয়ের একটা রূপক? কিভাবে আমরা এই সূক্ষ্ম কুমন্ত্রণাগুলো চিনতে পারি আর আল্লাহর দেখানো পথে থাকতে পারি, এটা নিয়েই হয়তো।